মাননীয় অতিথিরা রয়েছেন, তাদেরকে একটু বরণ করে নিচ্ছেন। ঘোষকে সৌরভ দা, সৌরভ চক্রবর্তী ফেস্টিভ্যাল চেয়ারম্যান, তিনি উপহার এবং পণ্ডিত মল্লার ঘোষ রয়েছেন। পণ্ডিত মল্লার ঘোষ আমাদের ফেস্টিভ্যালের শুরু থেকে বিশেষভাবে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, তাকে আন্তরিক শ্রদ্ধা। অর্ঘ্য কমল মিত্র, সম্পাদক অর্ঘ্য কমল মিত্র আমাদের ফেস্টিভ্যালের সাথে বিশেষভাবে যুক্ত জুরি সদস্য হিসেবে, তাকে আন্তরিক শ্রদ্ধা, উত্তরীয় উপহার এবং গাছের চারা দিয়ে। এই গাছের চারা ধীরে ধীরে বড় হয়ে উঠবে আর আপনাদের সকলের শুভেচ্ছা ভালোবাসায় আইকেএসএফ এর আইকেএসএফ এরও বড় হয়ে উঠবে। তবে এই গাছের চারা কোনোদিন এত বড় হবে না যে তা মহিরুহে পরিণত হবে, কিন্তু আইকেএসএফ এর সেটা একটা মহিরুহের মতন হয়ে উঠুক, এটা অবশ্যই আমাদের সকলের চাওয়া। মানস বসু পরিচালক,
ক্যামেরাগুলো একটু ঢোকাবে, ক্যামেরাগুলো ঢোকাতে হবে।
দেবরাজ মুখার্জি আমাদের মধ্যে রয়েছেন অভিনেতা,
বাবু, ক্যামেরাটা নামাও।
রানা বসু ঠাকুর আমাদের মধ্যে রয়েছেন, আমাদের অত্যন্ত প্রিয় অ্যাডভাইজার, শ্রদ্ধেয় মানুষ। চেয়ারম্যান সৌরভ চক্রবর্তী এবং ডিরেক্টর শাশ্বতী গুহ চক্রবর্তী তারা বরণ করে নিচ্ছেন। পিঙ্কি ব্যানার্জি আমাদের মধ্যে রয়েছেন অভিনেত্রী, তাকে বরণ করে নিচ্ছেন সৌরভ চক্রবর্তী ফেস্টিভ্যাল চেয়ারম্যান এবং ফেস্টিভ্যাল ডিরেক্টর শাশ্বতী গুহ চক্রবর্তী।
ফেসটা একটু এদিকে।
তাকে আমরা বরণ করে দিলাম। সৌরভ চক্রবর্তী ফেস্টিভ্যাল চেয়ারম্যান এবং ফেস্টিভ্যাল ডিরেক্টর শাশ্বতী গুহ।